গাড়িতে বসিয়ে পূর্ণমির মাথা থেকে দোপাট্টা খুলে ফেলে ইনশিরাহ। ইরফান বসেছে পূর্ণমীর ডান পাশে চুপচাপ। যে নরম কোমল হাতটা ধরেছিল সেটা তখনও ছাড়েনি, পূর্ণমিও ছাড়িয়ে নেয়নি। চুপচাপ ক্লান্ত হয়ে ইসির কাঁধে মাথা রাখল। গাড়ি মির্জাবাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়েছে। সামনে দুটো গাড়িতে মৃদু মিউজিক বাজছে। বউ বরের গাড়িতে কোনো শব্দ নেই, সকলেই চুপচাপ। আসলে তারা বুঝতে পারছে না প্রেরণা প্রীতমের এত আদরের ছোট বোনকে কীভাবে সান্ত্বনা দিবে। মাগরিবের আজান হলো। ঋতু ওয়াক্তের নামাজ এবং সেই সাথে 2 রাকাত নকল নামাজ আদায় করে উঠে লম্বা মোনাজাত শেষ করে জায়নামাজ গোছাচ্ছিল যখন আলো এলে হাঁপাতে হাঁপাতে, ঋতু গাড়ি এসেছে সদর রোডের কাছে, তবে আসতে দেরি হবে না, চল নিচে। ঋতু এক মনে বিড়বিড় করছে, হে আল্লাহ, ছেলেটি একটু সংসারী করো, ছেলেটাকে একটু ধীর স্থির করো, ধৈর্য দিও, বুঝ দিও, আর বউকে পেয়ে যেন আমাকে ভুলে না যায় সেটাও দেখো। আমি তো খারাপ শাশুড়ি হব না বলো, আমি যেন কষ্ট না পাই। চোখ বন্ধ করে জপ করছে ঋতু। আলো আর পরি শব্দ করে হেসে উঠল এবং হাসতেই থাকলো পেট চেপে। ঋতু চোখ মেলে তাকাতে আলো বলে, সব একেবারে চাইবি, তাহলেই ওটা বাদ রাখবি কেন? নাতি আর নাতনি লাগবে সেটাও চা আল্লাহর কাছে। ঋতু উঠল, গম্ভীর হয়ে বলল, ওরা এসেছে? হুম, চল। ওই মেয়ে এসেছে? প্রেরণা বিরক্ত হলো পরি, ওই মেয়ে ওই মেয়ে করো কেন ভাবি, এখন এত রাগ? ইদানিং খুব খিটখিটে হচ্ছ, শাশুড়ি টাইপ। পূর্ণমির সাথে উল্টোপাল্টো করো না খবরদার। সদর দরজা খোলা, অথচ একজন মহিলাও নেই দরজায়। বিরক্ত হয়ে শামিন ওদের সদর দরজা দাঁড় করিয়ে রেখে আলুকে ডাকতে ডাকতে দোতলায় উঠল। ইলহাম, ইহান, ইসমাম আর শান্ত দোতলায় চলে গেল। এখনও সব বাচ্চাদের রীতি অনুষ্ঠানে তাদের থাকা প্রয়োজন নেই। পূর্ণমি শান্ত, একেবারে একটা শান্ত নদীর মতো শান্ত। আপু শিখিয়ে দিয়েছে তাকে শান্ত থাকতে, এই বাড়ির লোকগুলো আপ্যায়ন খুব আন্তরিকতার সাথে গ্রহণ করতে, কেঁদে কেটে কাউকে বিব্রত করতে চায় না সে। ইরফান আর চোখে অনিমেষে বধূর ফর্সা স্নিগ্ধ মুখটা দেখছিল। হাত তখনও ছাড়েনি সে। সদর দরজার কাছে প্রতিবেশী থেকে লোকজন এসে দাঁড়িয়েছে, বাচ্চা বয়সী ছেলেমেয়েরা সব এই বাড়ির বউ দেখবে বলে, ইরফান ভাইয়ার বউ দেখবে বলে তারা খুব উৎসাহিত। মুরব্বী মহিলা বা পুরুষ কেউ নেই। সেই সুযোগে ইস্যু একটু মজা করে মুরব্বী ভাব ধরে পূর্ণমির মাথায় শাড়ি আঁচল তুলে দিয়ে ইরফানকে বলে, এবার ওকে কোলে নিয়ে ঘরে তুলতে হবে। সিরিয়াসলি?
হুম, তোর বাপ চাচারা এমনই করতো। হাসির রোল পড়ল সবার মাঝে। প্রণমী গুটিয়ে গেল। লোকটা তো এমনিতে বেপরা, তার উপর ওরা লাই দিচ্ছে। লিকসন পিছন থেকে চেঁচালো, ভাই নাটক কম কর। এই কথা তুই ইসিকে শিখিয়ে দিয়েছিলি আমরা জানি। এখন কোলে নে, আমরা গৃহপ্রবেশের ছবি তুলব, তাড়াতাড়ি। আবারও হেসে উঠল সবাই, অথচ ধীরে ধীরে গুটিয়ে যাচ্ছে প্রণমী। ইরফান এক পলক ওকে দেখল, পরপর কোলে তুলে নিতে সবাই হাততালি শুরু করে দিল। লিসকন তুলল কিছু চমৎকার ছবি স্বামী স্ত্রী। ইরফান ভয়ে পাংশুটে হয়ে যায়। প্রণমীর মুখের দিকে দৃষ্টি স্থির রেখে সিঁড়ি দিয়ে পা বাড়াতে কপাল চাপ ইসি চেঁচিয়ে উঠল, আরে কোথায় যাচ্ছিস আহাম্মক, রুমে। দ্বিধান্বিত স্বরে ইরফানের। ইসি আবারও কপাল চাপড়ে বলে, রুমে নয়, গেস্ট রুমে লোক আসছে বউ দেখতে, আহাম্মক কোথাকার। ইরফান কপাল কুঁচকে ফেলল, গালি দিচ্ছিস কেন? আমি জানি এত কিছু আশ্চর্য। তাই বলে সোজা রুমের দিকে হাঁটা ধরবি? তোর কমন সেন্স দেখে আমার সেন্স হারাতে ইচ্ছে করছে। মইন থামলো দু ভাই বোনের ঝগড়া মেজাজ দেখে বলো, তোমরা ঝগড়া করো, ওদের নতুন মেয়েটা যে অস্বস্তি হচ্ছে বোঝো? আশ্চর্য ধরনের আক্কেল তোমাদের। ইরফান লজ্জিত হয়ে গেস্ট রুমে চলে গেল। বিছানায় আলতো করে বসিয়ে দিয়ে ঝুঁকে প্রণমীকে প্রশ্ন ছুড়ল, you okay? গত দুদিন পর এই প্রথম ইরফান তার সাথে কথা বলল। গায়ে হলুদের ভিডিও কলে দেখেছে শুধু প্রণমীকে। নিজের অস্বস্তি সরিয়ে ফেলে প্রণমী মৃদু মাথা ঝাঁকায় শুধু। সরে দাঁড়ায় ইরফান।
গায়ে শেরুনিটা বড্ড বিরক্ত করছে, এটাকে বদলাতে হবে। তাই গেস্টরুমের দরজা পা রাখতে দেখল আলো ঋতু পরি এসেছে। ছেলের মাথায় আদর করে হাত বোলায় তিন যা। ইরফান তৎক্ষণাৎ গম্ভীর হয়ে নিচু গলায় বলল, প্রতিবেশী থেকে যারা আসছে উল্টোপাল্টো মন্তব্য করলে আমার মার খেয়ে বেরোবে বলে দিলাম। আলো আশ্বস্ত করল ওকে, মাথা ঠান্ডা কর, কেউ উল্টোপাল্টা মন্তব্য করবে না। চাঁদ এনেছিস তুই, মানুষ উল্টো তোকে পচাবে, বলবে বামনের ঘরে চাঁদ। ইরফান লজ্জিত হেসে দোতলায় চলে গেল। ঋতু গিয়ে ছেলের বউকে জড়িয়ে ধরে আদর করলো, আপ্যায়ন করলো, নিজের হাতে শরবত খাইয়ে দিল, গাল আলগে ধরে বলল, আমি কে হই তোমার বলো? শাশুড়ি। অস্ফুট জবাব প্রণমী। ঋতু হাসে বলে, না মা, মা ডাকবে কেমন? প্রণমী ভদ্র মেয়ের মতো দুপাশে মাথা নাড়ায়। ওদেরকে প্রণমী আর প্রীতম দেখছে বোনকে ভিডিও কলে। ইশিরাতে ফোনটা।
রাতের খাবার শেষে ইনশা যখন পূর্ণমির শাড়িটা খুলে একটা সালোয়ার স্যুট পরিয়ে দিতে চাইল, পরি বাধা দিয়ে বলল, আজ একটা শাড়িই পরা। এত সুন্দর লাগছে ওকে, ইরফান একটু নিরিবিলি দেখবে, একটু সাজিয়ে দিস। অবশ্যই এই মেয়ে সেজে কি করবে, সাজলে বাড়াবাড়ি লাগবে, থাক সাজানোর প্রয়োজন নেই। সেহা বেছে বেছে একটা লাল মুসলিন শাড়ি এনে ইনশার হাতে দিল। গায়ে ভারী শাড়িটা পাল্টে ওটাই পরিয়ে দিয়ে ওরা দোতলা লিভিং রুমে বসল। যতই সময় যাচ্ছিল পূর্ণমি স্বাভাবিক থাকতে চেয়েও আরও অস্বাভাবিক হয়ে উঠল। মুখ ক্রমশ অন্ধকার হচ্ছে। সেহা ঝুঁকল ওর দিকে, কানের কাছে মুখ নিয়ে বলল, ভয় হচ্ছে? পূর্ণমি চুপ। সেহা মলিন হেসে বলল, আমাদের রাগী মির্জা খুব ভালো স্বামী হবে। এটা মাথায় ঢুকিয়ে নাও, লিখে নাও, অযথা ভয় পেও না। পূর্ণমি অযথা ভয় পাচ্ছে না, লোকটা ভণ্ডামি তাকে চমকে দিচ্ছে। কবুল বলার পর থেকে ভয় পাবে না একে। পূর্ণমিকে স্বস্তি দেওয়ার মতো কিছু করেছে এখনও এই লোক? সেহা ওর সামনে বসে ওর গা থেকে ভারী গহনাগুলো খুলে নিয়ে ওর চুলে লম্বা বেনুন করে দেয়। বারবার চেয়ে চেয়ে পূর্ণমিকে দেখে হঠাৎ খুব সতর্ক হয়ে চোখ সরিয়ে নেয়। রাগী মির্জার সুখে নজর লাগাতে ইচ্ছুক নয় সে। বাড়ি ভর্তি মেহমান গিজগিজ করছে। ইরফান বন্ধুদের সাথে হাতে হাতে যখন সবাই শোয়ার ঘরের ব্যবস্থা করছিল, তখন ওর ডাক পারল দুধ মধু রিচুয়ালের জন্য। একটা ধবধবে সাদা পাঞ্জাবি গায়ে চাপিয়ে সেহা জোড়াজুড়িতে পরিশ্রম করে ঘাম ছুটেছে। মুখ হাতে পানি দিয়ে বসল গিয়ে পূর্ণমির পাশে। পূর্ণমি গুটিয়ে গেল। ভিডিও কলে থাকা প্রেরণা, প্রীতম আর ইনুকে উদ্দেশ্য করে এবার মঈন বলে উঠল, দেখা হয়েছে, এবার রাখি ভাবি, বাকিটা আমাদের পারিবারিক ব্যাপার, আপনাদের দেখার দরকার নেই। দোতলা লিভিং রুমে জামায়াত হয়েছে সবাই। রাত 11টা পেরিয়েছে, বড়রা যে যার ঘরে দৌড় এঁটেছে। ক্লান্ত পূর্ণমিকে জোর করে বসিয়ে রেখে ছোট সদস্যরা। সেহা এলো একটা চাদর নিয়ে। ইরফান আর পূর্ণমির ওপর চাদরটা রাখতেই পূর্ণমি বলল, এটা কেন দিচ্ছেন? তুমি জানো না, এটা একটা মজার রীতি, মজা করে করা হয় বিয়েতে। তোমরা একে অপরের মুখ না দেখে দুধ মিষ্টি খাবে চাদরে মুখ ঢেকে। পূর্ণমি ধীরে জবাব দিল, জানি, আমি বলতে চাইছি এটা দিয়ে আমাকে ঢাকবেন না, আমি তো দেখতেই পাই না, ওনাকে ঢাকুন। কথাটা বলেছে পূর্ণমি স্বাভাবিক গলায়। ওর কণ্ঠে একটা প্রহসনের সুর ছিল। ইরফান ঘাড় ঘুরিয়ে বিমূঢ় হয়ে চেয়ে রইল ওর দিকে কিছু পল। তারপর নিজের মাথা থেকে চাদরটা সরিয়ে দিয়ে গম্ভীর হয়ে সেহাকে বলে, এসব দিয়ে ঢাকতে হবে না।
এমনি খাও আমাদের। সে আর দুধ, মিষ্টি, মধু খাইয়ে যখন দিচ্ছিল, ইনশা পরিস্থিতি স্বাভাবিক করতে হঠাৎ করে বলে উঠে, এই ইরু, আমার মাথা ছিঁড়ে যাচ্ছে একটা কথা ভেবে। কি? পূর্ণমি এত ফর্সা, তুই তো একটা কালো মানিক। আমার নান্না মুন্না ভাইপো ভাতিজি একচাট গায়ের রংটা কেমন হবে? নিমিষে হু হু করে হেসে উঠল সবাই। পূর্ণমি গেল সিটিয়ে লজ্জায় মুখটা হলো আরও থমথমে। ইরফান বুঝল, পরপর ঋষিকে জবাব দিল, এক কাজ কর, ওকে যেতে দে, তারপর আমি তোকে ক্যালকুলেশন করে বের করে বলছি, ওকে যেতে দে। পূর্ণমিকে ওরা যেতে দিতে চায়নি এত সহজে। ইরফান চোখ রাঙালো, কাজ হয়নি। 12টা অবধি গানের আসর বসিয়ে সবাই ইহান এসে সব কটাকে ধমকিয়েছে বলে ছাড়া পেয়েছে পূর্ণমি। ওকে নিয়ে ইনশাও বসিয়ে দিয়েছে বিছানায়। ফুলে ফুলে সজ্জিত সেই বিছানা। তবে ওরা কেউ দমে যায়নি। ইরফান ঘরে ঢোকার আগে বাধা পেল। ইনশা বলল, 50,000 টাকা দে। একটু বিলম্ব হয়নি ইরফানের। বড় বাবার কাছ থেকে সে আগেই লাখখানেক টাকা চেয়ে এনেছে। সে তৈরি ওদের মোকাবেলা করতে। দরদাম করে সময় নষ্ট করার মতো ধৈর্য তার নেই। বিয়ের গেট ধরেছিল দুপুরে, তখনও 50 চেয়েছে, সাথে সাথে ইরফান দিয়ে দিয়েছে। এবারও তাই। ওর বন্ধুরা সিটি বাজিয়ে বলে উঠল, ভাই তুই তো ভেরি ডেঞ্জারাস। পূর্ণমি শুনছিল সবটা। ক্রমশ ওর মুখটা হচ্ছে মলিন। বাড়িতে ঢোকার পর থেকে ক্রমাগত উৎকণ্ঠা তাকে পিছে দিচ্ছে। লোকটা এত তাড়া কেন? সব কিছু এত তাড়াহুড়া করে করছে কেন? গলার কাছে কেন চিনচিন অনুভূতি হচ্ছে তার? অথচ লোকটা সম্পর্কে ধারণা তার কত বদলেছে। গত দুদিন ধরে লোকটা তাকে হতাশ করেছে কেন? পূর্ণমির মনের ভুল। এমন হলে পূর্ণমি খুব দুঃখ পাবে হয়তো। সে দুঃখ কাউকে বলতে পারবে না পূর্ণমি। এক অদ্ভুত আবেগে জর্জরিত হয়ে লোকটাকে স্বীকার করেছে সে। আল্লাহ যেন তাকে হতাশ না করে। লোকটা যদি আত্মকেন্দ্রিক হয়, তবে আজ এই রাতে পূর্ণমি পাথর হবে। আবেগ পুষবে না, প্রেম আনবে না, শুধু সংসার করবে সে। যে সংসার সে আবেগের বশে চেয়ে ফেলেছে। গুটিয়ে গিয়ে শাড়ি খামচে ধরে বসে আছে পূর্ণমি। দরজা লাগানোর শব্দ পেল হঠাৎ। দরজা লাগিয়ে ইরফান দরজা ঠেস দিয়ে দাঁড়িয়ে রইল। অনিমেষে চেয়ে রইল বধূর দিকে। লাল শাড়ি, লম্বা চুল বেনি, মাঝখানে সিঁথি কাটা, ঘোমটা নেই মাথায়, এক পার্থিব সৌন্দর্য দেবী অবশেষে তার ঘরে। কি আশ্চর্য, কি আশ্চর্য! সারাদিনে ঝক্কিতে ইরফান এমন করে আশ্চর্য হতে পারেনি। ধীরে ধীরে দৃষ্টি নামিয়ে দেখল পূর্ণমি হাতে নার্ভাসের খামচে ধরেছে চাদর। ইরফান ওসব দেখে অস্পষ্ট হেসে এগিয়ে গেল। টি শার্ট আর ট্রাউজার বের করে পাঞ্জাবিটা পাল্টে নিয়ে বসল পূর্ণমির সামনে। পূর্ণমি ভিতরে ভিতরে হাঁসফাঁস করছে।
ইরফান বলল, মোহরানার টাকা তোমার অ্যাকাউন্টে পাঠিয়েছি, যদিও এটা আমার ইনকাম করা নয়, অল্প কিছুদিন হয় চাকরি করছি, ওভাবে জমাতে পারিনি। পূর্ণমি কিছুতেই বলছে না। ইরফান সাইড টেবিল থেকে একটা চকলেট বক্স তুলে নিয়ে পূর্ণমির হাতে তুলে দিয়ে বলল, ইসি বলেছে প্রথম রাতে কিছু দিতে হয়। আপাতত পকেটে সত্যি ফাঁকা, স্যালারি পাবো 20 দিন পরে। আমি অন্তত এই জিনিসে টাকা ধার করতে চাইনি পাপা থেকে। ওয়ালেট যা ছিল তা দিয়ে এগুলো কিনলাম। উৎকণ্ঠা চেপে রেখে পূর্ণমি আন্তরিক হাতে বক্সটা নিল। যখন ইরফান টেবিল থেকে একটা ওষুধ আর পানি এনে ওর হাতে দিয়ে বলে, ওষুধটা খাও। নিমিষে কেঁপে উঠল পূর্ণমি। হাত থেকে ফেলল চকলেটের বক্স। চোখের পাতা কাঁপতে লাগলো। লম্বা লম্বা শ্বাস ফেলে বলো, কি কিসের ওষুধ? ইরফান সরল মনের মানুষ এখন বোধ উৎকণ্ঠার কারণ ধরতে না পেরে অবাক হয়ে বলল, তখন না ওদের বলেছিলে মাথা ব্যথা করছে, হাদি দুটো ওষুধ দিতে ভুলে গিয়েছে। নাও খাও, কাঁপছ কেন? কি হয়েছে? শরীর খারাপ? স্থির হলো পূর্ণমি। সেকেন্ড নিজেকে সামলে নিয়ে ওষুধটা খেয়ে নিল। হাত তখনও কাঁপছে ওর। ওকে পানি খাইয়ে ইরফান গ্লাসটা রেখে দেখতে থাকলো পূর্ণমিকে। পূর্ণমি বুঝতে পারছে সে ধীরে ধীরে নিজের থেকে বলছে, বিছানার কোন পাশে শোবো? কেন ঘুমাবো? ঘুমাবে না, ধীরভাবে বলে ইরফান। চমকায় পূর্ণমি। বলে, মানে? মানে ঘুমাবে কেন? আমাদের বাসরাত আজ। পূর্ণমি আইঠাই করছে, কান্না চেপে বসলেও কিছু বলবে না আর। এই লোক যদি তাড়াহুড়া দেখে তার আবেগ পিষে দেয় দিক, এই লোকের তো কোনো অপরাধ হবে না, পৃথিবীর কোনো আইনে হবে না। পূর্ণমিকে তাকে দোষারোপ করা যেখানে সুযোগ সেই দিয়েছে। এসব কথা বলে মনকে শান্ত করলে পূর্ণমি। কান্না পেল যখন ইরফান তার কাঁধ চেপে ধরল দুহাতে, কেঁদে ফেলল পূর্ণমি। তবে কাঁদল না যখন দেখল তাকে বিছানায় ঠেলে শোয়ানো হয়নি, বরং আলতো হাতে কাঁধে হাত রেখে বিছানা থেকে নামানো হচ্ছে। নরম স্বর ইরফান বলো, নামো। অবাক পূর্ণমি বলল, কোথায়? ওর কানের কাছে মুখ নিয়ে ইরফান বলো, বাসর করতে। বিস্ময় হতবাক পূর্ণমি। টের পেল ইরফান ওর কাঁধ থেকে হাত নামিয়ে পিছন থেকে আলতো করে ওর দুটো হাত ধরে ধীরে ধীরে ঠেলে নিয়ে যাচ্ছে কোথাও। ঘরের দরজার কাছে এসে থামল ইরফান। দরজা খুলে উকি দিয়ে আশেপাশে তাকিয়ে দেখল সবাই ঘুমিয়েছে কিনা। দেখতে পেল সব রুমের দরজা বন্ধ। হাঁক ছাড়ল ইরফান। পূর্ণমির কাছে গিয়ে আবারও ওর পিছনে দাঁড়িয়ে পেছন থেকে দুটো হাত আলতো করে ধরল, বলতে লাগলো, আমার ঘরটা সবচেয়ে পূর্ব পাশের ঘর, দরজা দক্ষিণমুখী। বলো কি মুখী? দক্ষিণমুখী। অবাক হয় অস্ফুটে বলে পূর্ণমি। ইরফান ওকে নিয়ে ঘর থেকে বেরুলো। গুড।
চলো এবার ডানে ঘুরে 20 কদম এগুই। এটা ইনুর ঘরের দরজা। কার দরজা? ইনু। গুড। আচ্ছা, তবে এবার বলি, পূর্ব পাশে মোট চারটা ঘর। আমার ঘরের পর ইনুর ঘর, তারপর বড় বাবা, তারপর মাম্মা পাপা। তাহলে প্রতিটা রুমের দরজা থেকে আরেক রুমের দরজা যেতে যদি 20 কদম লাগে, তাহলে তোমার শ্বশুর শাশুড়ির ঘরে যেতে কয় কদম লাগবে? 60 কদম। প্রণমীর সাথে সাথে জবাব দিল। ইরফান হাসল, গুড, তোমার ব্রেন খুব শার্প শুনেছি। আচ্ছা, এবার চলো মাম্মা পাপার ঘরে অবধি গিয়ে বাম পাশে ঘুরি। ওরা 60 কদম পর ডান পাশে ঘুরল। ইরফান বলল, এখান থেকে সোজাসুজি নিচতলার সিঁড়ি 20 কদম যেতে হবে। বাম পাশে আরও চারটে ঘর। ইসি বড় দাদানের দৃপ্ত আর ছোট বাবার ক্লিয়ার? প্রণমী দুপাশে মাথা নাড়ায়। ইরফান বলে, তবে এবার বলো, তুমি জরুরি প্রয়োজনে নিচে যেতে হলে সিঁড়ির কাছে কিভাবে যাবে? আপনার ঘর থেকে বেরিয়ে ডান পাশে ঘুরব 60 কদম। আপনার মা বাবার ঘরের সামনে গিয়ে বাম পাশে ঘুরে 20 কদম সিঁড়ি। থেমে থেমে জবাব দিল Pranami. Excellent, you are great. পিছনে ঘুরলে ছাদ আর সুইমিং পুলের রাস্তা বুঝলে? চলো নিচে ঘুরিয়ে আনছি। প্রণমী টের পেল তার সমস্ত শরীর এক অদ্ভুত উত্তেজনা কাঁপছে, তবে সেখানে ভয় নেই। এই লোকটার প্রতি তার একটু খারাপ লাগা নেই তার। ইরফান ওকে গিয়ে সিঁড়ির দিকে এগিয়ে যেতে যেতে বলল, এটা দোতলার লিভিং রুম, 20 বাই 20 ফিট। বাড়িটা বেশ বড়, তোমার পথ মুখস্থ করতে সময় লাগবে। ইনু ঘরের সামনে এসে চুপচাপ দাঁড়িয়েছে ততক্ষণে সে ছিল দোতলার পূর্ব বারান্দায় এসে দীর্ঘ সময় ধরে ইরফান আর প্রণমীকে দেখে মলিন হেসে চুপচাপ গিয়ে ইনুর ঘরে ঢুকে দরজা লাগিয়ে দিল। ইরফান প্রণমীকে নিয়ে সিঁড়ি বেয়ে নামছে, বলছে, এই সিঁড়িতে মোট 22টা ধাপ, 11টা ধাপের পর একটা থান আছে। সিঁড়িটা বাঁকানো, থানে পৌঁছে বাঁয়ে ঘুরতে হবে। কোথায় ঘুরতে হবে? বাঁয়ে। গুড। ওরা সিঁড়ি বেয়ে নামলো। প্রণমীর শাড়ির আঁচল এক হাতে সামলে আছে, ওর আরেক হাতে ইরফানের হাত। ইরফান ওকে হিসেব করিয়ে বুঝিয়ে দিচ্ছে কোথায় বসার ঘরে সোফা সেট, কোথায় গেস্ট রুম, কোথায় কিচেন, কোথাও নিচতলা বারান্দা, কোথাও ডাইনিং রুম। আর প্রণমীকে সাথে সাথে সেসব মুখস্থ করে বলতে হচ্ছে ইরফানকে। ইরফান বলতে থাকে, আমি ছাড়াও এই বাড়িতে সম্পর্কে তোমার অনেক কিছু জানতে হবে। আমাকে না হয় ধীরে ধীরে জানালেন, এই বাড়িটাকে আজ রাতে জেনে নাও। প্রণমী চুপ হয়েছিল একেবারে। কিছু সময় পর বলে ওঠে, আপনি মানুষকে খুব চমকে দিতে পছন্দ করেন, তাই না? হাসি ইরফান ধীরে ধীরে বলে, না, আমি আমার যা মনে আসে করি। অবুঝ মানুষগুলো চমকায়, এটা তো আমার দোষ না। প্রণমী মাথা নিচু করে নেয় আবার। ইরফান এসে আবার ওর হাতটা শক্ত করে ধরল। কোথায় যাচ্ছেন?
এটা তো করিডোর। করিডোর হয়ে 10 কদম পরে সদর দরজা এসে দেখাই। সদর দরজা কেন? সিঁড়ি থেকে নেমে ডানে ঘুরে বসার ঘর, 22 বাই 22 ফিট। 15 কদম সোজা হেঁটে করিডোর, তারপর 10 কদমে সদর দরজা। আমার সাথে যখনই ঝগড়াঝাটি করবি, তোমার আপুর ভাষ্যমতে তোমার নাকি চাপা রাগ, তো ওই রকম রাগ দেখিয়ে আপুর কাছে যদি চলে যেতে চাও, আমি সদর দরজা চিনিয়ে দিচ্ছি। মজা পেয়ে শব্দ না করে প্রণমী হাসে। ফিরতি প্রশ্ন করে, তো তাহলে সদর দরজা বাইরেটা চিনিয়ে দেবেন না? যাব কিভাবে তবে? বাইরেটা চেনাতে হবে না, নিরেট ঠান্ডা স্বরে বলে ইরফান। কেন? ওকে এনে সদর দরজার সামনে দাঁড় করিয়ে ঘুরিয়ে নিল ইরফান। ওর সামনে দাঁড়িয়ে ওর দিকে ঝুঁকল। আদুরি হাতে ওর একটা গালে হাত রেখে বড্ড আবেগী হয়ে একটা চুমু খেলো প্রণমীর গালে লাল দিলে। তারপর ওর হাতটা ধরে আলতো টান দিয়ে নর্মস্বরে আকুলতা টেনে বলল, কারণ আমি তোমাকে সদর দরজার বাইরে পা রাখতে দেব না। এভাবেই এখান থেকেই রাগ ভাঙিয়ে ক্ষমা টেনে ঘুরিয়ে ফিরিয়ে নিয়ে যাব ঘরে। মৃদু চমকালো প্রণমী ওই কথাটায়। আবেগের বশে লোকটাকে স্বীকার করা অষ্টদশীর কোমল হৃদয়। হঠাৎ বুঝে গেল সে এবার শব্দ করেই তার স্বামীর প্রেমে পড়ে গেল, তাই চমকালো প্রণমী। চোখের পাতা কাঁপতে লাগলো, কাঁপতে লাগলো ওই হাতটা, যে হাতটা কেউ শক্ত করে ধরে রেখেছে।